গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো আজকে আবার একটা খাওয়া দাওয়ার ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো, এই ভিডিওটা না অনেক দিন আগের, আজকে থেকে প্রায় 6 মাস আগের ভিডিও, এটা এপ্রিল মাসের ভিডিও। আর দেখো আমি এখন এডিট করছি, দেখো আমি কত আলসে হয়ে গেছি। এটা ছিল আমার মেজদির বিয়ের যে জামাইবাবুদের বাড়িতে আশীর্বাদের যে খাওয়া দাওয়া, ওই খাওয়া দাওয়াটা। জানি ওরা আমার ভিডিওগুলো দেখে, কিন্তু দেখে আমার এখন মানে আমার এই ভিডিওটা দেখে I think হেসে যাবে। তো দেখো কতদিন পরে ভিডিও করছি। ফার্স্টে দেখো খেয়ে নিলাম ডাল আর বেগুনি। তোমরা সবাই জানো ডাল আর বেগুনি খেতে আমি ভীষণই ভালোবাসি। তারপর দেখো একটা দিয়েছিল সবজি, বিভিন্ন সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘটঘটি, ওইটা আমি খাই না, ওইটা আমার ভালো লাগে না, তার জন্য আমি মায়ের পাতের থেকে মানে মায়ের থালা থেকে তোমাদের দেখালাম। তারপর দিয়ে দিচ্ছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ তো আমার ভীষণই ভালো লাগে, তো ট্যাংরা মাছ নিয়ে নিলাম। তো ট্যাংরা মাছগুলি খেয়ে দিয়ে খুব ভালো করে খেয়ে নিলাম, একদম রসিয়ে কষিয়ে। এডিট করতে করতে আমার পুরো জিভে জল চলে এসেছিলো, টেস্টও ভুলে গেছি কীরকম, কারণ ভিডিও অনেক দিন আগের। তারপর বড় মাছ দিয়েছিল, তো বড় মাছ আমি খাইনি, তার জন্য এটাও আমি মায়ের থালা থেকে তোমাদের দেখালাম। তারপর দিয়ে দিল শসা আর দিয়ে দিল চিকেন। যেহেতু এটা আশীর্বাদের খাওয়া দাওয়া ছিল, এখানে লেবুটা ছিল না, চাটনিটা ছিল না, কারণ আমাদের এখানে এগুলি নাকি রিচুয়ালস। তারপর চিকেন দিয়ে খুব ভালো করে খেয়ে নিলাম। আর চিকেনটাও দেখো কত সফট, কত সুন্দর ছিল, খেতে তো ভীষণই ভালো লেগেছিলো। তারপর আমাদের দিয়ে দিল গরম। আর ওই দিন এত ভালো করে আমি খেতে পারিনি, কারণ এত গরম ছিল ওই দিন, আনলিমিটেড। আর আইসক্রিম তো সবাই আমরা খেতে ভালোবাসি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। টাটা।